আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকের টিউটোরিয়াল কীভাবে রবি সিম দিয়ে ফ্রি নেট ইউজ করবেন। তো অনেকে রিকোয়েস্ট করছেন, তো সেই জন্য আমি এই টিউটোরিয়ালটি দিলাম। তো এটার মাধ্যমে আপনারা খুব ফুল স্পিডে ইউজ করতে পারবেন, 2 থেকে 2.5 MB পর্যন্ত স্পিড পাবেন। তো চলুন দেখে আসি কীভাবে কাজ করবেন। তো প্রথমে আমার ব্যালেন্সটা চেক করে নেই যে আমার কোনো অ্যামাউন্টে কোনো টাকা আছে কি না অ্যাকাউন্টে। তো আমার মোবাইলে রবি সিমে কোনো পরিমাণে টাকা নেই, এমনকি টাকার যে মেয়াদ থাকে সেটাও কিন্তু নাই। তো আর একটা কথা হলো, এখানে কাজ করার জন্য অবশ্যই আপনি কোনো এমবি রাখবেন না, প্লাস কোনো টাকাও কি রাখবেন না। তখন আমি এখন দেখাবো যে আমার কোনো প্যাকেজ অ্যাক্টিভ আছে কি না। তো আসলে আমার কোনো প্যাকেজেও কোনো অ্যাক্টিভ করা নাই। তো আসলে কোনোটাই করার দরকার না, জাস্ট আপনার যদি নেট কানেকশনটা যদি অন হয় তাহলে আপনি এখানে কাজ করে আপনি ফ্রিতে নেট ইউজ করতে পারবেন। তো যাই হোক, তারপর আপনার মোবাইলের সেটিংয়ে ঢুকবেন। তো এখানে এই কাজটা করলে একটু ভালো, মানে স্পিডটা ভালো পাওয়া যায়। তো মোবাইলের সেটিংয়ে ঢোকার পর আপনার মোবাইল নেটওয়ার্কে ঢুকবেন, তারপর অ্যাক্সেস পয়েন্ট নেম, তো এখানে ঢুকবেন। এখানে ঢোকার পর আপনার দেখবেন যে সেটিং আছে, এখানে আপনার যে রবি সিম আছে এটা সিলেক্ট করে আপনার সেটিংটা করে নেবেন। নামের জায়গায় নাম দেবেন Android Apps BD, আর এপিএন এর জায়গায় দেবেন রবি ইন্টারনেট। তো আমি যেভাবে দেখতেছেন এভাবে কাজ করবেন। তো করার পর এখানে মোড়ে ক্লিক করবেন, ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। তো আপাতত মোবাইলের সেটিং হয়ে গেল। তো এখন আমি মোবাইল ডাটা কানেকশন অন করব। তো আমার ভিডিও ডিসক্রিপশনের বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই অ্যাপটি ডাউনলোড করবেন যার মাধ্যমে আপনারা ফ্রি নেট ইউজ করবেন। তো আমি নেট কানেকশন অন করছি। তো সে অ্যাপটি ডাউনলোড করার পর এখানে কিছু কাজ করতে হবে। তো এখানে যখন ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার পর ইনস্টল হওয়ার পর অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটির নাম হলো পসিফোন। তো এই সে অ্যাপটি ডাউনলোড করে নর্মালি কিছু সেটিং করতে হবে। সেগুলো হচ্ছে এখানে দেখবেন যে রিমুভ পুট, তো রিমুভ পুট এখানে অপশন ফাঁকা থাকবে, সেখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর প্রক্সি টাইপ, তো প্রক্সি টাইপে এখানে আপনার রিয়েল হোস্ট করে দেবেন। তো রিয়েল হোস্ট করার পর আপনাদের proxy server, তো এখানে যে আমি এখানে যে লিঙ্কটা দিছি, তো এটা আপনারা কপি করবেন। আমি বক্সে দিয়ে দেবো, সেখানে আপনারা সেখান থেকে কপি করে এখানে পোস্ট করে দেবেন, অথবা আমার ভিডিও এখানে স্টপ করে রাখি আপনারা এখানে খাতায় লিখবেন, যেভাবে আমি এখানে লেখা আছে ঠিক এভাবে লিখবেন। যেমন আমি যেখানে আমি এটা দিয়ে দেবো সেখান থেকে এভাবে কপি করবেন, এভাবে কপি করবেন। কপি করার পর এখানে পোস্ট করে দেবেন। পোস্ট করে দেওয়ার পর তারপর সেভে ক্লিক করবেন। এখানে জাস্ট মানে এটুকু কাজ করতে হবে, আর কিছু না। তো এইভাবে কাজ করলে আপনারা নেট ইউজ করতে পারবেন। তো জাস্ট আমি আবার শুরু থেকে দেখাই, রিমুভ পুট, তো এখানে টিক চিহ্ন থাকবে না, আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। আর প্রক্সি টাইপ রিয়েল হোস্ট থাকবে, রিয়েল হোস্ট করে দেবেন। আর proxy server, তো এখানে আমি যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা আপনারা এখানে দিয়ে দেবেন কপি করে। তারপর এখানে জাস্ট এখানে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করলে তো আপনারা যদি ব্রাউজার ইউজ করেন তাহলে ভালো স্পিড পাবেন। তো আমি দেখাবো যে কীভাবে আমরা সেটি সফটওয়্যারগুলো আমরা ইউজ করে আমরা ব্যবহার করতে। তো তার জন্য আপনাকে টানেল ওয়াট ডিভাইস, তো এখানে ক্লিক করব। তো ডিভাইস করার পর আপনার দেখেন এখানে কানেক্টেড হচ্ছে। তো এখানে কানেক্টেড হতে একটু সময় লাগে, জাস্ট এখানে 2 থেকে 2.5 MB 3 MB পর্যন্ত সময় লাগতে পারে। তো আমি একটু ভিডিও অফ করে রাখতেছি যতক্ষণ কানেকশন না হতেছে। হ্যাঁ দেখেন আমার অলরেডি কানেক্টেড হয়ে গেছে। যখন আপনাদের কানেক্টেড হয়ে যাবে তখন এরকম হয়ে উঠবে। তো জাস্ট তখন আপনি কি করবেন, মিনিমাইজ করে এটা রেখে দেবেন, এখানে কোনো কাজ করার আর কোনো প্রয়োজন নেই। তো এখন আপনার মিনিমাইজ করে রাখার পর আপনি এখানে যে কোনো কাজ করতে পারবেন। দেখেন আমার প্লে স্টোর ইউটিউব চ্যানেলটা ওপেন করি। তো যখন আপনার কানেকশনটা হয়ে যাবে তখন দেখবেন যে ওপরে চাবির মতো একটা অপশন আসবে, হাতের বাম পাশের উপর দিকে দেখবেন হোমের উপর দেখেন, তো ওখানে একটা পি লেখা আছে। তো এটা কানেকশন মানে কানেকশন যখন কানেক্টেড হয়ে যাবে তখন এরকম ঠিক পিটা সাদা হয়ে উঠবে। তো দেখেন এখানে আমি জাস্ট সব ইউজ করতে পারবো। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন। আর আপনাদের বুঝতে বা কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। তো আমি একটু ভিডিওটা ওপেন করে দেখাই। আপনারা এখানে ফুল স্পিডে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা না, আপনি ডাউনলোড করতে পারবেন, যে কোনো ব্রাউজার ইউজ করতে পারবেন। তো যারা সাবস্ক্রাইব, অনেকে সাবস্ক্রাইব বোঝে না বা ডিসক্রিপশন বক্স কি সেটাও বোঝেন না, তো আমি জাস্ট তাদেরকে, তো যারা সাবস্ক্রাইব অনেকে বোঝে না তাদের দেখবেন যে Android Apps BD লেখার পর দেখেন যে লালটি লেখা আছে সাবস্ক্রাইব, তো এখানে ক্লিক করবেন। আর ডিসক্রিপশন বক্সটা হলো যে এখানে দেখেন বিকাশ 4000 টাকা জিতে নিন ইউসি ব্রাউজার থেকে। তো বিস্তারিত ভিডিও দেখুন। তো এখানে ক্লিক করলে এখানে দেখেন আমি কিন্তু লিঙ্কটা দিয়েছি, এখানে ক্লিক করবেন, তার হাতে বাম পাশে দেখেন টিক চিহ্ন নিচ দিকে দেওয়া আছে, সেটা উপর দিকে করে দেবেন ক্লিক করে, তাহলেই আপনি আমার লিঙ্কটা পেয়ে যাবেন। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।